এই যে কমলা, শুনছ? এবার জমিতে ফসল ভালো হয়েছে। ঈশ্বর চাইলে এই বছরটা একটু সচ্ছল যাবে, বুঝলে?
সচ্ছল আর নাই বা হলো, তুমি ভালো থাকলেই আমার সব সুখ। তুমি ছাড়া তো আমার আর কেউ নেই বলো। আমি মরে গেলেও তোমাকে আগলে রাখবো, তুমি দেখো।
হায়রে, এত বৃষ্টি! হরিপদ চিন্তা করবে এই দুর্যোগের মধ্যে আমি আটকে পড়লাম যে। এখনো তো অনেক পথ হাঁটতে হবে। এ কি, এত অন্ধকার, পথটাও দেখতে পারছি না যে। আহ আহ আহ, আমি পড়ে যাচ্ছি, বাঁচাও বাঁচাও হরিপদ!
ওগো কমলা, আমাকে একা রেখে কেন চলে গেলে? এই সংসার আমি কাকে নিয়ে বাঁচব? তুমি ছাড়া তো আর আমার আর কেউ নেই। তুমি কোথায় চলে গেলে কমলা?
ভালোই হলো, আপদটা বিদায় হয়েছে। এইবার আমি হরিপদর বউয়ের রূপ ধরে আমি ওর বউ হব, আর সুযোগ বুঝে ওর ঘাড় মটকে খাবো। যাই, আর দেরি করা ঠিক হবে না।
এ ঘরে কে? কে তুমি? আমার ঘরে কি করছো? কথা বল। এ- এ কি তুমি? তবে তুমি ফিরে এসেছো, তুমি বেঁচে আছো।
এত অবাক হচ্ছ কেন? আমি তো তোমার কমলাই, আমি কোথাও যাইনি। আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে ছেড়ে যাব না, মনে আছে তোমার? এখন যাও, দেখি হাত মুখ ধুয়ে এসো, যাও। ঘুমিয়ে নে হরিপদ, যত পারিস ঘুমিয়ে নে। সামনের আমাবস্যাই হবে তোর জীবনের শেষ রাত।
না না, আজ তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। আজ আমাবস্যা, গায়ে সবাই বলে এই দিন রাতে নাকি শাকচুন্নি বের হয়। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। সন্ধে হয়ে এলো, তাড়াতাড়ি পা চলাতে হবে।
আজ তোর শেষ রাত। অনেক দিন তাজা রক্ত খাইনি, বেশ মজা করে খাবো। তাড়াতাড়ি ওকে মেরে ফেলি। এ কি, আমি নড়তে পারছি না কেন? ওরে কমলা, তুই মরে গিয়েও শান্তি দিবি না? শান্তি আমি থাকতে আমার স্বামীকে তুই মারবি? তোর এত সাহস! আজ তোর শেষ রাত শাকচুন্নি, আমি তোকে ছাড়বো না। আ আ ছাড় বলছি, ছাড় আমায়, ছেড়ে দে। ও ও ওরে বাবা, ওরে মা, বাঁচাও বাঁচাও গো! আ আ আ আ।